আজ আপনাদের সঙ্গে শেয়ার করব tarapith মন্দিরের চমৎকার রহস্যময় ইতিহাস। কল্পনা করুন, এমন একটি স্থান যেখানে দেবী তারার উপস্থিতি শুধু অনুভব করা যায় না, বরং অদ্ভুত ঘটনার মাধ্যমে তিনি নিজেকে প্রকাশ করেন। tarapith mandir পশ্চিমবঙ্গের বীরভূম জেলার এই পবিত্র স্থান কেবল একটি তীর্থস্থান নয়, এটি রহস্য, বিশ্বাস এবং আধ্যাত্মিকতার মেলবন্ধন। আজ আমরা এই মন্দিরের ইতিহাস ও তার চারপাশে জড়িয়ে থাকা রহস্যময় ঘটনাগুলি আবিষ্কার করব। আপনারা প্রস্তুত তো? tarapith mandir শুধুমাত্র একটি মন্দির নয়, এটি শক্তি ও ভক্তির কেন্দ্রবিন্দু। কথিত আছে এটি একান্নটি শক্তিপীঠের মধ্যে অন্যতম, যেখানে দেবী তারা তন্ত্র ও শাক্ত পূজা প্রচলিত। মন্দিরের প্রধান আকর্ষণ হল দেবী তারার মূর্তি। বিশ্বাস করা হয় দেবী নিজেই এখানে স্বতঃস্ফূর্তভাবে আবির্ভূত হয়েছিলেন। পুরাণ অনুযায়ী দেবী তারার এই মূর্তি দুর্গার এক বিশেষ রূপ, যেখানে তিনি মহাকালীর শক্তি ধারণ করেন। এই মূর্তি শুধু একটি ভাস্কর্য নয়, এটি ভক্তদের জন্য জীবন্ত দেবী হিসেবে বিবেচিত। tarapith মন্দিরে এমন অনেক রহস্যময় ঘটনা ঘটেছে যা মানুষকে বিস্মিত করে। যেমন ধরুন, অদ্ভুত আগুনের ঝলকানি। বিশেষ কিছু পূজার সময় ভক্তরা লক্ষ্য করেছেন যে দেবী মূর্তির চারপাশে একটি অদ্ভুত আলো বা আগুনের ঝলকানি দেখা যায়। এটি ভক্তদের মতে দেবীর আশীর্বাদের চিহ্ন। অশুভ শক্তির উপস্থিতি। মন্দিরের আশেপাশে স্থানীয়রা মাঝে মধ্যে অদ্ভুত শব্দ এবং অশুভ শক্তির উপস্থিতি অনুভব করেন। কেউ কেউ দাবি করেন রাতের অন্ধকারে তারা অতিপ্রাকৃত সত্তার ছায়া দেখেছেন। আধ্যাত্মিক অভিজ্ঞতা। মন্দিরে প্রবেশ করলে ভক্তরা প্রায়ই জানান তারা অদ্ভুত শান্তি এবং শক্তি অনুভব করেন। কিছু ভক্ত দাবি করেন তারা দেবীর দর্শন পেয়েছেন বা অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করেছেন। মন্দিরটি ঘিরে প্রচলিত রয়েছে অনেক কাহিনী। এক জনপ্রিয় কাহিনী অনুযায়ী দেবী তারা স্বয়ং এখানে শ্মশান রূপে উপস্থিত হয়ে ভক্তদের দুঃখ দূর করেন। এই মন্দিরের কাছেই শ্মশান রয়েছে, যা তারাপীঠের বিশেষ বৈশিষ্ট্য। শাক্ত সাধকরা বিশ্বাস করেন এখানে পূজা করলে maa tara ভক্তদের সব কষ্ট দূর করেন এবং জীবনের সমৃদ্ধি নিয়ে আসেন। তারাপীঠ শুধু একটি স্থান নয়, এটি ভক্তি এবং শক্তির প্রতীক। যারা জীবনের সংকটে রয়েছেন বা মানসিক শান্তি খুঁজছেন, তারা এখানে এসে দেবীর কাছে প্রার্থনা করতে পারেন। অনেকেই বলেন তারাপীঠে আসার পর তাদের জীবনে অভাবনীয় পরিবর্তন ঘটেছে। আপনি যদি কখনো তারাপীঠ না দেখে থাকেন, তবে এই পবিত্র স্থানটি অবশ্যই দর্শন করা উচিত। আসুন মা তারার আশীর্বাদ নিন এবং আপনার জীবনের সমস্ত বাধা দূর করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্দির সম্পর্কে আপনার অভিজ্ঞতা বা মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন। maa tara সবার মঙ্গল করুন। মা তারার আশীর্বাদী হাত সকলের মাথায় থাকুক। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, শান্তিতে থাকুন। জয় মা তারা।